পাড়ার কাকিমারা যখন বলে, কেমন বৌমা তুমি, স্বামীকে সুখী করতে পারো নাই, শ্বশুরকে সুখী করতে পারো নাই, শাশুড়িকে সুখী করতে পারো নাই, এ কেমন ধরনের বৌমা, বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসো নাই? আরে শুনেন কাকিমা শুনেন, শুধু আমি কেনে, বিশ্বের সেরা সুন্দরী বিশ্ব সুন্দরীও পারে নাই, মুকেশ আম্বানির বউও পারে নাই, আমি তো কোন ছাড়। হুম, বুঝেছেন? আর একটু ভালো করে নিজের ঘরে গিয়ে দেখুন, আপনিও পারেন না, বুঝেছেন, সুখী করতে আপনার শাশুড়ি মাকে। তো আমার পেছনে কেন লাগতে এসেছেন? ফালতু ফালতু সময় নষ্ট না করে নিজের চরকায় তেল দিন কেনে।